এই যে মিথ্যে বলা কাউকে, সহজেই একটা মানুষকে মিথ্যে গেলানো যায়, গেলানো যায় তো সহজেই তুমি একটা মিথ্যে মানুষকে গেলাতে পারবে। আর সেটা কখন? সেটা তখনই পারবে যখন সে তোমার মোহে থাকবে, তোমার ভালোবাসার প্রতি মোহে থাকবে। যতক্ষণ তোমার প্রতি আকৃষ্ট হয়ে থাকবে ততক্ষণ তুমি তাকে গলাতে পারবে মিথ্যে, ততক্ষণই পারবে। আর যখন সে তোমার মোহ থেকে সরে আসবে, সে বুঝতে পারবে, তখন সে আর থাকবে না। সে যখন বুঝে যাবে যে তুমি মিথ্যে বলছো সবই, তখন সে আর তোমার কোনো কথারই মূল্য দেবে না। চলো আজকে তোমাদের সাথে কিছু কথা শেয়ার করছি। আমাদের জীবনে যে অনেকেই আছে সামনে থেকে অনেক ভালোবাসা দেখাবে, অনেক কিছু বলবে, কিন্তু তার ভেতরে থেকে তোমাকে অনেক কিছু মিথ্যে বলে যাবে। তুমি হয়তো ভাববে যে সে সবই সত্য বলছে। এরকম অনেক মানুষই আছে, মিথ্যে বলতে বলতে তাদের মুখে সত্য কথাটা আসেই না। তো আজকে সেই সব বিষয় নিয়ে কিছু তোমাদের সাথে শেয়ার করছি কথা। যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, আর পারলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, ভিডিওটিতে লাইক আর কমেন্ট করে দেবেন, আর শেয়ার করে দিতে ভুলবেন না। তো যে কথাটা বলবো, একটা মানুষ খুব সহজে তোমাকে মিথ্যে বলবে, সেই সুযোগটা কে করে দিয়েছে? সেই সুযোগটা আমি করে দিয়েছি, আমরাই করে দিই। কিভাবে? যে সেই মানুষটাকে আমরা এতটাই প্রায়োরিটি দিয়ে দেই, এতটাই বিশ্বাস করে ফেলি, যাকে বলে অন্ধবিশ্বাস, এতটাই করে ফেলি যে সেই মানুষটা আমাদের বিশ্বাস নিয়ে খেলতে শুরু করে দেয়। তারা একটা বারও ভাবে না যে সেই মানুষটা আমাকে খুব বিশ্বাস করে, আমাকে খুব ভালোবাসে, আমি তাকে কি মিথ্যেটা বলবো? এইসব সে সেই সময়টায় ভাবতেই পারে না। আর তখন সে মিথ্যে বলা শুরু করে দেয়। একটা, দুটো, তিনটে, চারটে যখন মিথ্যে বলতে থাকে, যখন দেখে তুমি সেই মিথ্যেগুলোকেও গিলে নিচ্ছ, কারণ তুমি তাকে ভালোবাসো, তাকে মোহ, তার উপরে তোমার একটা মোহ টান যেটা বলে আছে, তো তখন সে দেখে তুমি কিছু বুঝতে পারছো না, তখন সে অটোমেটিক আরও মিথ্যে তোমাকে গেলানো শুরু করে দেয়। আর যখন তুমি গিলতে থাকো তখন সে পুরোটাই তোমাকে গিলে দেয়। বুঝতে পারছো? তো এই সব বুঝবো কি করে?
কিভাবে আমরা এই মানুষগুলোকে চিনতে পারব যারা মিথ্যে গলাতে গলাতে একটা সময় মিথ্যের পাহাড় বানিয়ে ফেলে? কিন্তু এখানে আবার ব্যাপার আছে, একটা মানুষ কতদিন তোমার মিথ্যে গুলোকে সত্য ভেবে নিতে পারবে? একটা সময় গিয়ে তুমি কিন্তু সব বুঝতে পারবে, তাই তো? দেখো, মিথ্যেবাদীর কোনো মিথ্যে কথা বলার স্কিল হয় না, কোনো লেভেল থাকে না। তারা যখন ইচ্ছে, যখন যে মুহূর্ত যেভাবে হোক তোমাকে মিথ্যেটা সে পট করে বলে দেবে। এটা হচ্ছে ব্যাপার। মিথ্যে বলার সময় তাদের মুখে এতটুকু আটকাবে না, জিভটা আটকাবে না তাদের। তোমাকে মিথ্যেটাকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে বলতে পারবে, এটা মাথায় রাখবে। তারা বিশ্বাস করে যে তুমি তাকে বিশ্বাস করছো, তুমি তার কথাগুলো বিশ্বাস করছো, আর তারা এই সুযোগটাই পেয়ে বসে, আর তার ফলে তোমাকে মিথ্যে বলার সুযোগটা পায়। তারা জানে তুমি তাকে অন্ধের মতো বিশ্বাস করো। এটাই হচ্ছে তোমার দুর্বলতা। তবে সমস্যা একটাই, কি জানো তো? এই মিথ্যেবাদীরা মিথ্যের যে ঝুড়িটা আছে সেটা নিয়ে বেশি দূর যেতে পারে না। কতদিন যাবে? একটা দিন একটা না একটা সময় গিয়ে মিথ্যের বাক্সটা খুলে যায়। একজন মানুষ কতদিন মিথ্যে বলতে পারবে? একদিন, দুদিন, তিন দিন, পাঁচ দিন, এক মাস, দু মাস। একদিন এইভাবে যেতে যেতে যেদিন তুমি বুঝতে পেরে যাবে সেই মানুষটি তোমাকে দিনের পর দিন মিথ্যে কথা বলে যাচ্ছে, তোমাকে মিথ্যে প্রতারণায় ফেলে রেখেছে, তোমার বিশ্বাস নিয়ে খেলা করেছে, তোমাকে ভালোবাসার আড়ালে সে দিনের পর দিন ঠকিয়ে গেছে, সেদিন সেদিন হয়তো প্রথমে তুমি অবাক হয়ে যাবে, তাই তো? হয়তো কখনো কখনো তুমি দ্বিতীয়বারও তাকে একটা সুযোগ দেবে। সে হয়তো সুযোগ চাইবে, তুমি হয়তো দিয়ে দেবে সুযোগ। কারণ মানুষরা বিশ্বাস ভাঙার কষ্টটা নিতে চায় না, তাই একটাবার হয়তো সুযোগ দেবে, কিন্তু তারপরেও সেই মানুষটা যদি বারবার ভুল করে মিথ্যে বলে তোমাকে, যখন তুমি বুঝতে যাবে, বুঝতে পেরে যাবে, তখন কিন্তু আর তাকে সুযোগ কোনো দেওয়ার রাস্তাই থাকবে।
কোনো সুযোগ দেওয়ার রাস্তাই থাকবে না সেই সময়। হাজার চাইলেও আর অন্ধ হয়ে থাকতে পারবে না তুমি। তখন হয়তো কিছু বলার জন্যে গলায় আটকাবে, খচখচ করবে বুকের ভেতরে, অবাক হবে, কষ্ট হবে, নিজের প্রতি একটা আলাদা রকম ফিলিংস জাগবে যে এটা কি করেছি আমি, এটা কাকে আমি বিশ্বাস করেছি। প্রচণ্ড পরিমাণে নিজের প্রতি আর নিজের অন্ধ বিশ্বাসের প্রতি রাগ হবে, প্রচণ্ড পরিমাণে কষ্ট হবে, তবুও সেই মানুষটিকে আর বিশ্বাস করতে পারবে না। ঠিক যেই মুহূর্তে তুমি এই সিদ্ধান্তটা নিতে পারবে যে আমি আর জেগে জেগে ঘুমাবো না, মনে রাখবে ঠিক সেই মুহূর্তে, সেই মুহূর্ত থেকেই সেই সব মিথ্যাবাদীদের তোমার সাথে, তোমার বিশ্বাসের সাথে খেলা করার দিন শেষ হয়ে যাবে। সেই দিন থেকে আর তোমাকে মিথ্যে বলার সাহস পাবে না, তোমার সাথে কথা বলার সাহস পাবে না, তোমার সামনে এসে দাঁড়িয়ে কিছু বলার সাহস পাবে না সেই দিন থেকে, যেই দিন থেকে তুমি জেগে জেগে ঘুমানোটা বন্ধ করে দেবে। তবে অনেকটা সময় অন্ধকারে থাকার পরে যখন আমরা আলোতে আসি যদি কোনো সময়, তো চোখটা খুলতে একটু কষ্টই হয়, তাই তো? আর সেটাই হবে, কিন্তু তবু আলোতে তুমি আসতে পারবে, আলো দেখতে পারবে। কি জানো তো, কিছু কিছু মিথ্যে কথা আছে যেগুলো হাজার কোটি বার বারবার বললেও সেগুলো কিন্তু সত্যের মতো শোনা যাবে না। এটা জানে মিথ্যেবাদীরা, সেটা জেনেও তোমাকে সে মিথ্যেটাই গেলাতে চেষ্টা করবে, জোর করে, তারা তর্ক করে যেভাবেই হোক তারা সেটাই গেলাতে চাবে যেটা তুমি জানো না। তোমাকে বারবার গেলাতে থাকবে যে না এটাই সত্য, তুমি জানো, তুমি যদি চুপ করে সেটা শোনো। কিন্তু তারা এটা বোঝে না যে জোর করে হয়তো মিথ্যেটা শোনানো যায়, গেলানো যায়, কিন্তু বিশ্বাস করানো যায় না। বিশ্বাসের নিয়ন্ত্রণটা তোমার হাতে আছে, সেটা তারা বুঝতেই পারে না। আর সেটা তোমার কাছে আছে, থাকবেই। এই মিথ্যেবাদীর জন্যে শুধু তোমার অন্ধবিশ্বাসের চোখটা খুলে রাখতে হবে। আর যখনই তুমি সেই চোখটা খুলতে পারবে তখন সব কিছু সহজভাবে বুঝতে পেরে যাবে।
এদের সামনে এদেরকে বুঝতে চাইলে নিজের চোখটাকে একটু খুলে দেখো ভালো করে। কাউকে অন্ধের মতো বিশ্বাস করার আগে তাকে যাচাই করে দেখা ভালো, সে কতটা সত্য বলছে আর কতটা মিথ্যে বলছে। কারণ একবার যদি সে তোমাকে মিথ্যে গেলাতে পারে, মনে রাখবে একবার, তাহলে সে হাজার বার তোমাকে মিথ্যে গেলাতে চেষ্টা করবে। আর যদি না পারে, সে কখনোই তোমাকে মিথ্যে বলতে পারবে না। তুমি না চাইলেও সে তোমাকে গেলাবে মিথ্যে, যখন তুমি চোখ বন্ধ করে রাখবে, অন্ধের মতো বিশ্বাস করতে থাকবে। তাই তাদের সামনে চোখ দুটো একটু খুলে রাখো। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি। যদি কথাগুলো ভালো লাগে, ভিডিওটি ভালো লাগে, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, পাশে থাকবেন। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।